দুই হয় আরে বিষ হাওয়াইলা অন্যহারণে ভালোবাসার দামে নদিলা। এই দেখো কেমন লাগতেছে আজমি?
আসসালামু আলাইকুম। আজকে কক্সবাজারে আমাদের প্রথম দিন। তো লাগেজ সব কিছু হোটেলের রিসেপশনে রেখে, যেহেতু আমাদের চেক ইন আরেকটু পরে, আমরা নাস্তা করতে চলে আসলাম। সাইমনের পাশেই একটা হোটেলে চলে গেলাম। তো এখানে আমরা ভাজি, পরোটা আর চিকেন স্যুপ আর সাথে চা। চা না হলে তো আমাদের দিনই শুরু হচ্ছিল না। তারপর আমরা নাস্তা করে বিচে চলে গেলাম। যাওয়ার পর এই সায়রকে আর আব্বুকে গাড়িতে উঠিয়ে দিয়েছি।
দাদা, তোমার লাল বাহাদুর একটা ছবি তুলে নাও।
তো সকালের নাস্তার ট্রিটটা ছিল আব্বুর পক্ষ থেকে, শুরুটা করেছে আব্বু। তো এখানে আমি সায়রকে ভিডিও করছিলাম।
হ্যাঁ আমি যাই, একটু পা ভিজাই নি, ওয়েট। কেমন লাগতেছে আম্মু? ভালো লাগতেছে? আমরা নামবো।
ওই যে ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
না না ওইদিকে মাছ ধরতেছে তো আম্মু, এদিকে আসো, এদিকে মাছ ধরতেছে। আসবে আস্তে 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 আরো আসবে।
ও মনে ওদিকে যাইতো না।
হ্যাঁ দেখো সেলিম ভাই নামলে কি করে, দেখো দেখো। আয় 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 আব্বাই, টান যখন দেয়। হ্যাঁ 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 হ্যাঁ
এই এই যে
হ্যাঁ প্লিজ পারলে একটা তুলে দাও।
থ্রি টাইমস করো, থ্রি টাইমস তুমি করো।
ও ইয়ে না সায়র ই হ্যাঁ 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 এটা চলে যায়, বালুটা চলে যায়।
আমি এখানে আমার পায়ের খুব সুন্দর ভিডিও আর পিকচার তোলার খুব ট্রাই করছিলাম, এজন্য এতক্ষণ আমি ক্যামেরা ধরেছিলাম। আমি, আজমি, আম্মু আর সায়র একটু পা ভেজানোর জন্য চলে আসছি। আপুরা ওখানে বসেই রেস্ট নিচ্ছিল।
এখানে দাঁড়াও, এদিকে তুমি এদিকে আমার দিকে ঘুরে দাঁড়াও, এদিকে আসো, এমন দাঁড়াও। রেডি?
হুম তাইলে
এই জিনিসগুলো আল্লাহ তাআলা থেকে দিয়া দিবেন।
আমরা এক একজন ভিজে পুরা শেষ হয়ে যাচ্ছিলাম, এত বড় বড় ঢেউ আসছিল সকালবেলায়।
আনমন।
কিন্তু সমুদ্র খুবই শান্ত ছিল। তো সবাই বলছিল আর একটু পরে আরও বড় বড় ঢেউ আসবে, তো ওইটার জন্যই আমরা ওয়েট করছিলাম, কারণ আমার দুলাভাই আমরা যাচ্ছিলাম প্রপার ড্রেস চেঞ্জ করে তারপরে সমুদ্রে এসে নামবো। তো তার মধ্যে অনেক গরমও ছিল, কিন্তু পানির মধ্যে খুব ভালো লাগছিল। আর পিছনে একটা লোক সারাক্ষণ আমাদের পিছনে পিছনে ঘুরছিল বোট নিয়ে দূরে যাওয়ার জন্য, কিন্তু আমরা একদমই চাচ্ছিলাম না বোট নিয়ে আসলে সমুদ্রে নামতে, কারণ আমাদের সাহস এত কখনোই না। অ্যান্ড এটা আমরা সব কিছু এক্সপ্লোর করলেও এইটা থেকে একদমই দূরে থাকতে চেয়েছি। সমুদ্রের পানি এত ঠান্ডা ছিল, এত ভালো লাগছিল। আর আজমি আমাকে দূর থেকে পুরা ক্যাপচার করছিল যে আমি কি করি। তো খুবই ভালো লাগছিল, ইচ্ছা করছিল কখন আমরা জামা কাপড় চেঞ্জ করবো আর কখন এসে নামবো। আর আমরা এতটাই বিধ্বস্ত ছিলাম, সবার চেহারা দেখে বোঝা যাচ্ছিল।
দেখানি আমি কি আইসক্রিম
হরেস আছে, লেমন আছে, চকলেট আছে।
দেখি। আইসক্রিম খাবেন? খাইবো তো। আব্বা আইসক্রিম খাবা?
কোনটা দেবো?
খাও।
এই হরেস, এনায়েলি।
হ্যাঁ
আপনি ভাই ঘুমায় থাকুক গা। তোমরা ঘুমাইলে ঘুমাও গা ভাই।
এই যে বাবা, এই যে এই যে এই যে।
এই যে শোনো, তোমরা ঘুমাইলে ঘুমাও গা, আমরা কি গো?
ওই যে ওই যে
হ্যাঁ তাই না? ওরা ঘুমাইলে ঘুমাও গা, আমরা
আমার বড় আপু এখানে আমাদেরকে নিয়ে মজা করছিল যে আমি আর আজমি যদি হোটেলে ঘুমাতে চাই গিয়ে ঘুমাতে পারি, বাট তারা আসলে ঘুরতে এসেছে, তারা সব কিছু ঘুরবে।
দাও, দুইটা দাও, ঠান্ডা লেগে আছে। একটা হনে তো।
হুম, দে।
আমরা যেহেতু সাইমনে উঠেছি তার জন্য এই যে বড় বড় ছাতাগুলাতে বসেছি এগুলা প্রপার ফ্রি, মানে সারাদিন আপনি এখানে বসে থাকতে পারবেন পুরা ফ্রি। এটা একমাত্র যারা সাইমনে উঠে তাদের জন্য। তো দূর থেকে ঘোড়া দেখছিলাম, আমার দুলাভাই বলছিল যে আমরা উঠবো কিনা, কিন্তু কেন জানি আমার আর আজমির সাহস হচ্ছিল না উঠার পরে যদি এগুলো দৌড় দেয়, তো এগুলাতে আমরা আর উঠিনি। বাট আমার দুলাভাই খুব ফোর্স করছিল যে আমরা চাইলে এখানে উঠতে পারি। আর এখানে বসার পরে একটার পর একটা খালি আসতেছিল, কতক্ষণ বিভিন্ন ঝিনুক শামুক নিয়ে, অর্নামেন্টস নিয়ে, কফি, চা, তারপরে পানি, আইসক্রিম, মানে একটার পর একটা খালি আসতেই থাকে। আপনি শান্তিতে একটা সেকেন্ডও বসে থাকতে পারবেন না। বাট মজা লাগে যে আপনি বসে সমুদ্র দেখছেন আর একটার পর একটা মানুষ এসে এটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে। তো আমার কক্সবাজারটা আসলেই খুব ভালো লাগে।
ও তুই দূষণ পাই ভালোবাসার
দামে না দিলা ও তুই হনে দূষণ পাই ভালোবাসার দামে না দিলা দিলা মধু সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খে ডাকে। পারতাম যদি তাইকা যাইতাম এই সাগরের পরে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে।
ওই ভাইরাল না, ওই।
তো যেই ছেলেটা গান গাচ্ছে আশেপাশে সবাই বলছিল ও নাকি ফেসবুকে অনেক ভাইরাল। তো আমি আসলে এটা নিয়ে বলছিলাম যে আসলে আমি তো কখনো দেখিনি এটার জন্য। তো এর মাঝখানে আমি আর আজমি গিয়ে একদম চেঞ্জ করে তারপরে এসে বসেছি যে এখন যদি আমরা সমুদ্রে নামতে চাই, ঠিক আছে, একদম পারফেক্ট জামা কাপড় পরে এসেছি, বালুর মধ্যে যত হাঁটা যায়। তবে আমাদের বাচ্চাগুলো খুব এনজয় করতে চাচ্ছিল, কিন্তু আমরা আসলে ওদের নামতে দিচ্ছিলাম না, কারণ আমাদের সাথে করে এদেরকে নামাবো, কারণ দুইটাই খুবই ছোট, আমার নাফিয়া সায়র। এগুলো আসলে একা একা সমুদ্রে যাওয়ার মতো বয়স এখনো হয়নি।
আজমি এবার বসে থাকা একটা ছবি তুলি, দাঁড়া।
কত কত?
কেমন লাগতেছে?
তারপরে আমরা আবারও একটু কফি খাচ্ছিলাম। আসলে এগুলা অনেক দাম, একটুও মজা না। তো যাই হোক, তারপর আমরা হোটেলে চলে আসলাম। ওদের ফোন চলে এসেছে, এখন ওরা আমাদের রুম বুঝিয়ে দিবে। যারা আমাদের মতো সকাল সকাল চলে এসেছে সবাই বসে ওয়েট করছিল, রুমের জন্য সবাই ওয়েট করছিল। তো আমরাও বসে এখন ফাইনালি একটু পরেই রুমে চলে যাব। ওরা চাবি সব কিছু বুঝিয়ে দিচ্ছে অ্যান্ড ওদের কিছু মানুষও আমাদের সাথে দিয়ে দিচ্ছে যাতে আমাদের লাগেজগুলো ওরা উপরে নিয়ে যেতে পারে। আমাদের তিনটা রুম একই সাথে দেয়া হয়েছে, যেহেতু আমরা একটাই ফ্যামিলি অ্যান্ড আমরা এভাবেই চেয়েছিলাম। তো এই তো দেখেন সবাই খুবই টায়ার্ড, যে যেভাবে জার্নি করে এসেছে, কেউ প্লেনে এসেছে, কেউ বাসে এসেছে। তো এই তো এখন আমাদের ফাইনাল মোমেন্ট রুমে যাওয়ার। তো পরের ভিডিওতে আমি সাইমনের রুম আর সব কিছু দুপুরে আমরা কোথায় খেতে গেলাম সেগুলো শেয়ার করব। সব ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।